এক অপ্রত্যাশিত তীব্র ধাক্কা। ভারতের উত্তর পূর্ব এখন ডিজিটাল যুদ্ধক্ষেত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যেখানে ভারত এক ঐতিহাসিক পদক্ষেপে Bangladesh এর তথাকথিত ডিজিটাল হাবের স্বপ্নকে চূর্ণ করে দিয়েছে। ইউনুস, যিনি ভেবেছিলেন তিনি সমুদ্রের রক্ষক হয়ে ভারতকে ব্ল্যাকমেল করবেন, এখন নিজেই স্তম্ভিত। কারণ ভারত শুধু ইন্টারনেট কেটে দেয়নি, বরং দক্ষিণ এশিয়ার ডিজিটাল মানচিত্রকে নতুন করে সংজ্ঞায়িত করেছে। অপ্রত্যাশিত শত্রু হিসেবে চীনের ছায়া Bangladesh এর পিছনে থাকলেও ভারতের অটল সংকল্প সেই ষড়যন্ত্রকে ধূলিসাৎ করেছে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে ভারত নিজের আত্মনির্ভরতার পতাকা উড়িয়েছে আর কেনই বা ইউনুসের সেই হাব স্বপ্ন ধুলিতে মিশে গেল। প্রতিটি মুহূর্তে রয়েছে কঠিন সত্য, যা আপনাদের শ্বাস রুদ্ধ করে রাখবে। কল্পনা করুন, যদি Bangladesh ভাবে তারা ইন্টারনেটের রাজা, কিন্তু ভারতের এক ইশারায় তাদের অর্ধেক ডিজিটাল জগৎ অন্ধকারে ডুবে যায়, তাহলে কেমন হবে? একটু পিছনে ফিরে তাকাই, যেখানে এই ডিজিটাল যুদ্ধের বীজ রোপিত হয়েছিল। 2024 সালের শেষে মোহাম্মদ ইউনুস Bangladesh এর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এসে ভারতের সাথে সম্পর্কে ফাটল ধরান। সেই সময় ভারত একটি মহানুভব প্রস্তাব দিয়েছিল Bangladesh কে, আর তা হল কক্সবাজারের সাবমেরিন কেবল থেকে উত্তর পূর্ব ভারতকে সংযুক্ত করা, যাতে আমাদের গুয়াহাটি, ইম্ফল, ইটানগর পায় দ্রুত গতির ইন্টারনেট। সাবমেরিন কেবল কি? এটি হলো সমুদ্রের তলদেশে আলোর মাধ্যমে ডেটা বহনকারী ফাইবার অপটিক কেবল, যা চেন্নাই বা মুম্বাই থেকে দীর্ঘ পথ পাড়ি দেয়। কিন্তু ইউনুস এই প্রস্তাব সোজাসুজি ফিরিয়ে দেন, এই যুক্তিতে যে এতে Bangladesh এর আঞ্চলিক হাব হওয়ার স্বপ্ন ক্ষতিগ্রস্ত হবে। এর পিছনে চীনের প্রভাব ছিল অত্যন্ত স্পষ্ট। শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই চীন Bangladesh কে তাদের ডিজিটাল বেল্ট অ্যান্ড রোডে টেনে নিতে চেয়েছিল। এরপর কি ঘটব? একটু অপেক্ষা করুন, কারণ আসল বিস্ফোরণটি এখনও বাকি। ডিজিটাল যুদ্ধের মঞ্চ। এবার প্রবেশ করি ডিজিটাল যুদ্ধের মূল মঞ্চে। ইন্টারনেট কি শুধু ইউটিউব বা নেটফ্লিক্স দেখার জন্য? না, এটি আধুনিক যুগের এক শক্তিশালী অস্ত্র, যা অর্থনীতি, নিরাপত্তা এবং জাতীয় গৌরবকে নিয়ন্ত্রণ করে। উত্তর পূর্ব ভারত, আসাম, মণিপুর, অরুণাচল এই অঞ্চলগুলো পাহাড় আর নদীর জটিল ভূখণ্ডে ঘেরা। এখানে ইন্টারনেট কেবল বসানোর জন্য অনেক খরচ এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়। অতীতে বিএসএনএল, যেটি ভারতের সরকারি টেলিকম সংস্থা, যার speed 10 gigabit per second, internet Akhaura ভর্নিত দিয়ে Bangladesh থেকে আমদানি করত। গিগাবিট পার সেকেন্ড কি? বলতে পারেন এই ইন্টারনেট স্পিড এমন একটি নদীর প্রবাহ, যেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে ভিডিও কল, গেমিং বা অনলাইন ক্লাস করতে পারে বিনা বাধায়। কিন্তু কেন এই নির্ভরশীলতা ছিল? কারণ কক্সবাজারে সাবমেরিন কেবল ল্যান্ড করে, যা চেন্নাই বা মুম্বাই থেকে আসতে 2800 থেকে 3200 কিলোমিটার পথ পাড়ি দেয়। এই দীর্ঘ পথে প্রতি 20 থেকে 40 কিলোমিটারের রিপিটার বা সিগন্যাল বুস্টার লাগে, ফলে ল্যাটেন্সি বা ডেটা পরিবহনে বিলম্ব হয় 100 থেকে 150 মিলিসেকেন্ড। এর ফলে অনলাইন ক্লাসের শিক্ষার্থীরা বা টেলিমেডিসিনের রোগীরা মারাত্মক সমস্যায় পড়ত, যা জাতীয় ক্ষতির কারণ হচ্ছিল। ভারতের বিপ্লবী পাল্টা আক্রমণ। এখানেই শুরু হয়ে ভারতের বিপ্লবী পাল্টা হামলা। 2015 থেকে 16 সাল থেকে বিএসএনএল এই আমদানি শুরু করে, কারণ কক্সবাজার রুটটি ছিল তুলনামূলক সস্তা।
কিন্তু ইউনুসের উত্থানে Bangladesh ভারত সম্পর্কে তীব্র টানাপড়ন বাড়ে। শেখ হাসিনার ভারতে আশ্রয় ছিল একটি কূটনৈতিক কাঁটা, তবে আসল খেলা ছিল ইন্টারনেট নিয়ন্ত্রণ নিয়ে। ইউনুস ঔদ্ধত্যের সাথে ঘোষণা করেন যে আমরা গার্ডিয়ান অব the ocean, অর্থাৎ Bangladesh হবে দক্ষিণ এশিয়ার ইন্টারনেট হাব। কিন্তু হাস্যকর সত্য কি জানেন? বাংলাদেশের মোট ইন্টারনেটের প্রায় 50%, যা প্রায় 4250 গিগাবিট পার সেকেন্ড, আসে ভারত থেকে বেনাপোল পেট্রাপোল রুট দিয়ে এয়ারটেল এবং জিওর মাধ্যমে। উদাহরণস্বরূপ, Bangladesh এ ইউটিউব বা নেটফ্লিক্স চালালে সেই ডেটা ইউরোপ, আমেরিকা যায় আমাদের চেন্নাই মুম্বাই রিপিটার ব্যবহার করে, যা 80% নির্ভরশীলতার প্রমাণ। ইউনুস তাদের সিএমই V6 কেবল দিয়ে স্বাধীন হতে চেয়েছিলেন, কিন্তু সেটির কাজ 2027 সাল পর্যন্ত বিলম্বিত। কিন্তু আসল ধাক্কা কিন্তু এখনও আসেনি। চলুন আরও গভীরে ডুব দিই, কারণ ভারতের আসল মাস্টার স্ট্রোক এখন উন্মোচিত হবে। ডিজিটাল বিজয়ের মূল গল্প।
এখন আসুন ভারতের ডিজিটাল বিজয়ের মূল গল্পে। উত্তর পূর্ব ভারত আর কখনোই ল্যান্ডলকড থাকবে না। ভারতের ডোমেস্টিক ফাইবার অপটিক নেটওয়ার্ক এখন এই পুরো অঞ্চলকে পুরোপুরি ঢেকে ফেলবে। দূরবর্তী পাহাড়ি এলাকায় আইএসআরওর স্যাটেলাইট ইন্টারনেট দেবে। এর অর্থ আকাশপথে সিগন্যাল আসবে, ফলে কোনো Bangladesh নির্ভরতা থাকবে না। লেটেন্সি প্রথমে কিছুটা বাড়লেও রিডান্ডেন্সি নিশ্চিত করা হয়েছে। কল্পনা করুন, Bangladesh এ সাইক্লোন এলে তাদের কেবিল কাটলে কি আমরা অন্ধকারে ডুবে যাব? না, ভারত এখন অটল। 1971-এর মতো যেমন আমরা Bangladesh কে মুক্তি দিয়েছিলাম, এখন ডিজিটাল মুক্তি নিচ্ছি নিজেদের। আর চীনের প্রভাব? ইউনুস যতই চীন পাকিস্তানের সাথে হাত মেলান না কেন, ভারতের অর্থনীতি, যা বাংলাদেশের চেয়ে প্রায় 10 গুণ বড়, সব গ্রাস করবে। এখানেই আসে মূল খবরে। 20 অক্টোবর 2025 বিএসএনএল ঘোষণা করে, 21 অক্টোবর থেকে Bangladesh থেকে ইন্টারনেট আমদানি সম্পূর্ণরূপে বন্ধ। শ্বাস রুদ্ধ হয়ে গেল। এটি শুধু সংযোগ কেটে দেওয়া নয়, এটি ইউনুসের ব্ল্যাকমেলের সম্পূর্ণ ধ্বংস। ইউনুস ভেবেছিলেন উত্তর পূর্বকে ইন্টারনেট না দিলে ভারত নতজানু হবে, কিন্তু ভারত এখন 100% ডোমেস্টিক রুটিংয়ের পথে। চেন্নাই মুম্বাই থেকে উত্তর পূর্ব সংযুক্ত হবে। এরপরকার দীঘা, পশ্চিমবঙ্গে প্রথম Eastern Submarine Cable landing station তৈরি হচ্ছে রিলায়েন্স জিওর 1000 কোটি টাকার বিশাল বিনিয়োগে। এটি সিঙ্গাপুরের সাথে সরাসরি জুড়বে, ফলে গুয়াহাটিতে লেটেন্সি দাঁড়াবে 35 থেকে 45 মিলিসেকেন্ড, ইম্ফলে 40 মিলিসেকেন্ড, ইটানগরে 45 মিলিসেকেন্ড। 2027-এ ফুল অপারেশনাল চালু হবে 30 টেরাবাইট পার সেকেন্ড ক্যাপাসিটি নিয়ে। Bangladesh এর অবস্থা কি? তাদের সিএমই V6 এখনও বানানোই হয়নি, আর জিওর এত সস্তা দামে কম্পিট করা তাদের পক্ষে অসম্ভব। নেটফ্লিক্স, গুগল সার্ভার সব দীঘায় আসবে। সব মিলিয়ে Bangladesh এর সাইক্লোন রিস্ক, দামি বিদ্যুৎ কে চায়? ইউনুসের হাব স্বপ্ন চূর্ণ বিচূর্ণ। এই যুদ্ধের পরিণতি দেখুন। ভারত এখন ডিজিটাল দক্ষিণ এশিয়ার সত্যিকারের রাজা। যদি কানেক্টিভিটি ইস্যু করে বাংলাদেশের 50% ট্রাফিক ব্লক করা হয়, তাদের অর্থনীতি মুহূর্তের মধ্যে থমকে যাবে।
1971-এর মতো আমরা স্বাধীনতা দিয়েছি, এখন ডিজিটাল স্বাধীনতা নিচ্ছি নিজেদের। চীন পাকিস্তানের ষড়যন্ত্র, ভারতের অর্থনৈতিক দাপট সব কিছু গ্রাস করবে। আপনারা গর্বিত হন, কারণ এই আত্মনির্ভর ভারত আমাদের অটল বিজয়ের প্রতীক। বন্ধুরা, এই ডিজিটাল বিজয় আমাদের জাতীয় গৌরবের নতুন অধ্যায়। ইউনুস যতই চীনের পিঠে চড়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করুন না কেন, ভারতের শক্তি তাদের সামনে আয়না ধরবে। দীঘা প্রকল্পটি শুধু ইন্টারনেট নয়, লক্ষ লক্ষ নতুন কর্মসংস্থান এবং গ্লোবাল হাব তৈরির সুযোগ নিয়ে আসবে। মোদী সরকারের দূরদর্শিতা আমাদের উত্তর পূর্বকে বিশ্বের মঞ্চে তুলে ধরেছে। 1971-এ আমরা Bangladesh কে মুক্তি দিয়েছি, কিন্তু আজ নিজেদের মুক্তি নিশ্চিত করছি। Bangladesh ফিরে আসুক সহযোগিতার পথে, না হলে তাদের ডিজিটাল অন্ধকার গ্রাস করবে। আমরা অটল, আমরা অজেয়।
বন্ধুরা, ভিডিওটিকে শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট কুইজ, আর তা হল WDMMA 2025 ranking অনুযায়ী ভারতের বিমান বাহিনী অর্থাৎ IAF কোন স্থানে রয়েছে এবং কোন দেশের বিমান বাহিনীকে পিছনে ফেলেছে? এ চতুর্থ জাপান, বি তৃতীয় চীন, সি দ্বিতীয় রাশিয়া, ডি পঞ্চম ফ্রান্স। কমেন্টে আপনার উত্তর অবশ্যই জানান। যাদের উত্তর সঠিক হবে তাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে হার্ট দেওয়া হবে। আমাদের আগের ভিডিওগুলো দেখার জন্য ডান প্লেলিস্টে ক্লিক করুন। আমাদের রিসেন্ট ভিডিও দেখার জন্য বাঁ পাশে ক্লিক করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।